15% ভ্যাট জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কতটুকু যৌক্তিকতা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের? রীতিমতো বাঙালি জাতিদের নুন আনতে পান্তা ফুরাচ্ছে, সেই জায়গায় 15% ভ্যাট জোর করে চাপিয়ে দেওয়ার কতটা যুক্তি রয়েছে? জোর করে চাপিয়ে দিয়ে জনগণকে কি পিষে মারার চিন্তা করছে professor doctor Mohammad Yunus? Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, ভিন্ন টপিকে কথা বলছে। আর যারা দেখতে চান না তারা অ্যাভয়েড করতে পারেন। 15% ভ্যাট নতুন করে আমাদের উপরে আরোপ করা হয়েছে, সকল পণ্যের উপরে 15% ভ্যাট আরোপ করা হয়েছে। বিড়ি সিগারেট সেটা হইতেই পারে, যারা খান তারা করতেই পারেন, নিতেই পারেন। বাট আমরা যারা আম জনতা আছি, আমরা যারা টিস্যু মানে what ever, মানে সকল পণ্যের উপরে যে ভ্যাট চাপিয়ে দেওয়া, এমনিতেই তো মরার উপরে খাড়ার গা আমাদের জন্য। আমরা যারা নিম্ন শ্রেণী কিংবা মধ্য শ্রেণী যারা আছে, উপর শ্রেণী যারা তাদের কাছে 15%, তাদের 100% ভ্যাট যদি চাপিয়ে দেয় তাদের কিচ্ছু যাচ্ছে না, nothing else, nothing nothing. But আমরা যারা আম জনতা রয়েছি, আমরা যারা সাধারণ পাবলিক রয়েছি, ভাই আমাদের তো এমনিতেই নুন আনতে পান্তা ফুরায়। এই যে নতুন করে 15% ভ্যাট চাপিয়ে দিয়ে, এই যে বাড়িওয়ালারা বলতেছে বাসা ভাড়া বাড়ান, তো মাছ বাজারে গেলে কবে যে ভ্যাট বেশি, কোনো পণ্য কিনতে গেলে কোনো ভ্যাট বেড়ে গেছে, জিনিসের দাম বেশি, 160 টাকার চাল 190 টাকা। এই যে সাধারণ মানুষ মানে আম জনতা, তথাকথিত আম জনতা, এই যে তাদের তো আগে থেকেই বাজে অবস্থা, নাজেহাল, আগে থেকেই তো আমাদের নুন আনতে পান্তা ফুরায়। সে আমি 20,000 টাকা বেতন পাই, কথার কথা, আমার এমনিতেই নুন আনতে পান্তা ফুরাচ্ছে। সো আবার নতুন করে 15% খরচ যে বাড়িয়ে দিলেন আপনারা, সেটা আসলে আমরা কিভাবে রিকভারি করব? আমরা যারা নাগরিক আছি, আমাদের কি আসলে ওই আয়ের উৎসটা কি বাড়ছে সেরকম ভাবে? না, আয়ের উৎসটা তো বরঞ্চ বাড়েই নাই, আরো কমে গেছে, আরো কমে গেছে। সরকার, প্রিভিয়াস সরকার, প্রিভিয়াস গভর্নমেন্ট, সে স্বৈরা শাসক হোক আর যাই হোক, what ever that, যে যে নামে ডাকেন না কেন, আমার কাছে এখন মনে হচ্ছে সেই ভালো ছিল। ভাই স্বাধীন দেশ, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, স্বৈরা শাসক বিদায় নিয়েছে, সো স্বাধীনভাবে কথা বলার রাইটস কিন্তু আমার আছে। আমি স্বাধীনভাবে কথা বলছি এই জন্য যে আমি আজকে বাজারে গেছি, বাজারে গিয়ে রীতিমতো আমি চোদনা সেজে গেছে, সত্যি কথা, একটা স্ল্যাং ইউজ করলাম, আমি রীতিমতো চোদনা সেজে গেছি যে এটা কি হচ্ছে, এটা কি হওয়ার ছিল। আমাদের তো মানে এমনিতেই খুব খারাপ অবস্থা, খুব বাজে অবস্থা, সেভিংস তো দূরে থাক, 20,000 টাকা স্যালারি পেয়ে যে সেভিংস হবে এটা তো প্রশ্নই আসে না। সেভিংস তো পরের চ্যাপ্টার, সেভিংস তো পরের বিষয়। বাট এই যে নতুন করে 15% ভ্যাট চাপিয়ে দিয়ে জনগণকে আবারও দ্বিধাদ্বন্দ্বে ফালায় দেওয়া, এই 15% অর্থের যোগান আসলে আমরা কোথা থেকে দিব?
আমি যদি 100 টাকা দিয়ে 1 কেজি মাছ কিনতাম, সে ফর এক্সাম্পল, আমার সেটা 115 টাকা লাগতেছে। আমি যদি আমার বাচ্চার জন্য একটা দুধ কিনতাম 700 টাকা দিয়ে, সেই দুধ কিনা লাগতেছে আমাকে 800 টাকা দিয়ে। আমি যদি আমার খাবারের সয়াবিন তেল যদি কিনতাম 160 টাকা দিয়ে, সেই তেল কেনা লাগতেছে আমাকে 190 টাকা দিয়ে। তাহলে আমি ওই 30 টাকা কোথায় পাচ্ছি, ওই 100 টাকা কোথায় পাচ্ছি? আমি সিম্পল একটা টিস্যু যখন আমি পারচেস করতে যাই, কনজিউম করতে যাই, নিতে যাই, কিনতে যাই, তখন হচ্ছে আমাকে 40 টাকার পরিবর্তে 52 টাকা গুনতে হচ্ছে। তাহলে আমি বাদ বাকি 12 টাকা কোথায় পাচ্ছি আসলে? আমার কি ইনকামটা বাড়ছে? এই যে আপনারা ভ্যাট চাপিয়ে দিয়েছেন, আপনারা কি যারা হচ্ছে বেসরকারি যারা কর্মকর্তা আছে, বেসরকারি যেসব কলকারখানা, মিল কারখানা, অফিস, ফ্যাক্টরি, যারা যার যেটাই আছে, মালিকদেরকে কি বলছেন যে স্যালারিটা একটু ইনক্রিজ করেন, আমরা ভ্যাট বাড়াবো? এটা আসলে দুঃখজনক। হয়তোবা অনেকে বলবেন যে তুই অন্য টপিকে কথা বলছিস। ভাই আমার হচ্ছে না ভাই, আমি চলতে পারতেছি না, আমি নিজে চলতে পারতেছি না, আমি আমার পরিবার চালাতে পারতেছি না, আমি ব্যর্থ হচ্ছি, বারবার বারবার থেমে যাচ্ছে, থমকে যাচ্ছে। এর আগের প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল সে তো মানে জিনিসপত্রের দাম একদম 12টা বাজে হয়ে গেছে। এখন আমার যেটা মনে হচ্ছে ডক্টর ইউনূস স্যার উনি হয়তো বা সেই প্রিভিয়াস যে লোনগুলো টানতেছে, সেই লোনগুলো টানতে হয়তো অনেক ভ্যাটটা আরোপ করেছে জনগণের উপরে। বাট জনগণের আয়ের উৎসটা কই? জনগণের আয়ের উৎস কই? আসলে আলটিমেটলি মানে প্রিভিয়াস গভর্নমেন্ট বলেন আর রানিং গভর্নমেন্ট বলেন, দিন শেষে জনগণের কোনো উপকার হচ্ছে না। জনগণ সে যে লাউ সে কদু, মানে সে আগের জায়গায় রয়ে গেছে। বিশেষ করে মাঝখান দিয়ে কিছু ব্যক্তি আঙ্গুল ফুলে কথা কলা গাছ হচ্ছে তথাকথিত প্রতিবার প্রতি গভর্নমেন্টের সময়। সত্যি কথা, চরম সত্যি কথা বলতেছি, এটা হয়তো অনেকের ভালো লাগবে না, বাট এটা বাস্তব কথা বলতেছি। এই 15% ভ্যাট আমরা কোথা থেকে দিব? কোথা থেকে দিব আমরা? সেই ভ্যাট দেওয়ার মতো কি সেই অর্থ কি আমাদের রয়েছে? এমনিতে তো বারবার হচ্ছে আমরা ওষুধ খাচ্ছি চলার পথে, এই টাকা দিয়ে কিভাবে সার্ভাইভ করব, কিভাবে বাচ্চা কাচ্চা মানুষ করব, কিভাবে ফ্যামিলি টেক কেয়ার করব। মানে সংসার চালাতে গেলে বাপ মারা টাকা দিতে পারে না, বাপ মারা টাকা দিতে গেলে সংসার চালাতে পারে না। সেই দ্বিধাদ্বন্দ্বে কিন্তু ভুগছি অলরেডি 3 বছর ধরে। এই নতুন করে আবার এই যে 15% ভ্যাট চাপিয়ে দেওয়া, এটা আসলে কেমন, কতটুকু যৌক্তিকতা রয়েছে আমি জানি না আসলে। আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট বলেন উপদেষ্টা যে সাধারণ মানুষের উপর হচ্ছে প্রেশার পড়বে না, আলটিমেটলি প্রেশারটা কিন্তু সাধারণ মানুষের উপরেই পড়ছে। আপনারা হচ্ছে আপার ক্লাস লোকদেরকে প্রেশার ক্রিয়েট করছেন, তারা কিন্তু আবার আমাদেরকে পেশে টাকা নিচ্ছে। সিম্পল।
সিম্পল ব্যাপার। সো আমরা যারা আমজনতা আছি কিংবা আমরা যারা জনগণ আছি, সাধারণ মানুষ আছি, আমরা যাব কোথায়? আমরা গিয়ে প্রপার কমপ্লেনটা কার কাছে জানাবো? প্রপার কমপ্লেনটা আমরা কার কাছে জানাবো? কার কাছে জানাতে পারি? সেই মানুষ, সেই হিউম্যান বিং কেউ আছে সাধারণ মানুষের কথা শোনার জন্য, অপিনিয়ন জানার জন্য? সে একটা স্পেস দিবে, সেটা নেওয়ার মতো কি ধারণ ক্ষমতা কোনো আপার ক্লাস কিংবা হচ্ছে কোনো উপদেষ্টার আছে? নাই। সো দিন শেষে মানে আমরা যাই বলি, আমরা সাধারণ পাবলিক সাধারণভাবেই থাকি, আরো বরঞ্চ আমরা মরি, আমাদেরকে আরো মরতে হয়, আমাদেরকে মরতে হয়। এই যে 15% ভ্যাট চাপিয়ে দেওয়া হয়েছে, কোথা থেকে দিব সেই টাকাটা আমরা? কিভাবে দিব টাকাটা আমরা? কোত্থেকে দিব আমরা? কিভাবে কি করব আমরা? কিভাবে করব? এই যে ব্যাপারগুলা, মানে এটা একটা বিষয়বস্তু কাজ করে সবসময়। যাই হোক, হয়তো আমি আমার কথা বলে দিলাম, এ পর্যন্ত শেষ। বাট দিন শেষে যেটা আমাকেই টানতে হবে। আমার পরিবার কিছু কিনতে গেলে অবশ্যই আমার পকেট থেকেই যাবে। সো দিন শেষে ওই টাকাটা আমাকেই দিতে হবে। এখন কোথা থেকে দিব, কিভাবে দিব আমি জানি না, দেওয়া লাগবে, একবেলা না খেয়ে থাকতে হবে। ট্রু, চরম সত্যি কথা। শান্তি কিন্তু কারো মনে নাই ভাই, শান্তি কারো মনে নাই। জানি না দেশ কোন দিকে যাচ্ছে, দেশ কিন্তু এখন স্টেবল না। আমি আসলে দেশ নিয়ে কথা বলতে চাই না, দরকার নেই আমার। যেটা আমি অ্যাজ এ সাধারণ মানুষ, আমি আমার ব্যক্তিগত আবদারটা জানি যে কারোর প্রতি কোনো ক্ষোভ নাই আমার, না আওয়ামী লীগের প্রতি, না বিএনপির প্রতি, না জাতীয় পার্টি, না জামাত, না জাসদ, না ওয়ার্কার্স, কোনো কারোর প্রতি না, না হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, কোনো কারোর কাছে আমার কোনো কমপ্লেন নাই। বাট আমার যে অপিনিয়নটা সেটা আমি শেয়ার করলাম যে আমি কোথায় যাব, কিংবা আমার মতো কিংবা আমার চেয়ে যারা নিম্ন শ্রেণীর আছে তারা কোথায় যাবে, তাদের ব্যবস্থাটা আসলে কোথায়, তারা কোথায় গিয়ে ঠেকবে আসলে আলটিমেটলি। দিন শেষে এন্ডিংটা কি দাঁড়াচ্ছে, এন্ডিংটা কি দাঁড়াচ্ছে আসলে আলটিমেটলি? জিরো। হিসাবটা কি, সেভিংসটা আসলে কি? No savings. যা কামাবেন সব খরচ করবেন, যা কামাবেন সব উড়াবেন, উপায় নেই তো, কোনো ওয়ে নাই। যার কাছে টাকা আসতেছে তার কাছে টাকা আসতেছে, আর যার কাছে টাকা আসতেছে না তার কাছে আসতেছে না। ব্যাপারটা পরিষ্কার। যাই হোক, কেউ অন্যভাবে নেবেন না, আমি কাউকে আক্রমণ করতে পারবেন না, যেহেতু ভাই আমি ভুক্তভোগী, আমি দেশের নাগরিক। সো আমার মনে হয়েছে যে I really feel and really I am thinking যে আমাকে এটা বলা উচিত, তাই বললাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।